একটা অভ্যুত্থানের সময় যেই ধরনের বিপর্যয় আসলে ঘাতকরা করতে পারে নাই, আমাদের অভ্যুত্থানকে আসলে যেভাবে প্রশ্নের মধ্যে ফেলতে পারে নাই, তার চাইতে ভয়াবহভাবে গতকালকে পরিকল্পিতভাবে কতগুলো জায়গায় আক্রমণ করে, এই নাশকতা করে, নৃশংসতা করে এইখানকার মানুষের কণ্ঠরোধ করার একটা চেষ্টা করা হচ্ছে। ফেসিবাদের একটা লক্ষ্য থাকে যে মানুষকে তারা ভয় পাওয়াইতে চায়। শেখ হাসিনাও ভয় পাওয়াইতে চাইছিল, এখনো কেউ কেউ আসলে এই জাতিকে ভয় পাওয়াইতে চায়, গণ অভ্যুত্থানের পথ থেকে সরাইতে চায়, গণ অভ্যুত্থানকে কালিমালিপ্ত করতে চায়। গণ অভ্যুত্থানের যে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে সে অধিকারের জায়গাটাকে খর্ব করতে চায়। সেই জায়গা থেকেই এই আক্রমণগুলি পরিকল্পিতভাবে করা হয়েছে বলে আমি বিশ্বাস করি। আমরা মনে করি যে ডেইলি স্টারের একটা বিশেষ ভূমিকা আছে বাংলাদেশের পরিবেশের বিরুদ্ধে যে লুটপাট হয়, পরিবেশের ক্ষেত্রে যে লুটপাট হয়, ব্যাংক এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্ত লুটপাট হয়েছে সেই সমস্ত বিষয়ে নিরবচ্ছিন্নভাবে ডেইলি স্টার একটা ভূমিকা রেখে গেছে। এবং এই অভ্যুত্থানের সময় অভ্যুত্থানের যারা শহীদ, অভ্যুত্থানে যারা আসলে লড়াইয়ে আহত, তাদের প্রতি তাদের যে কমিটমেন্ট, সেটার ভেতর দিয়ে এইখানকার কমিউনিটি এবং আন্তর্জাতিক কমিউনিটিকে এই হাসিনা রেজিমের বর্বরতা সম্পর্কে তারা লাগাতারভাবে এখানে জানিয়েছে। অথচ এইখানে অভ্যুত্থানের একজন সহযোদ্ধার মৃত্যুর শোককে ব্যবহার করে অভ্যুত্থানের বিরুদ্ধে তারা এসে এইখানে অগ্নিসংযোগ করেছে, লুটপাট করেছে। যারা করেছে তারা সরকারের ছত্রছায়ায় থেকে এটা করেছে। সরকার তাদেরকে আসলে নিরস্ত করার কোনো উদ্যোগ নেয় নাই। এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত এলাকায় তারা আসলে কেউ পরিদর্শনে আসে নাই। এইটা হচ্ছে খুব ভবিষ্যতের বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত। আমরা মনে করি যে সরকারের এই সমস্ত গড়িমসি, দায় এড়িয়ে চলা, সরকারের ভেতরে থেকে যারা সরকারের বিরুদ্ধে কাজ করে তাদের ব্যাপারে ভূমিকা নিতে না পারা, আগামী নির্বাচনকে এগুলির ভেতর দিয়ে একটা প্রশ্নের মুখে ফেলতে চায়, আগামীর গণতান্ত্রিক উত্তরণের পথে একটা বাধা সৃষ্টি করতে চায়। কিন্তু তারা খুব কয়েকজন মানুষ, তাদের পক্ষে আসলে এগুলি কিছু করা সম্ভব না। আমরা জনগণকে এবং অভ্যুত্থানের পক্ষের সমস্ত রাজনৈতিক দলকে, সমস্ত রাজনৈতিক শক্তিকে মাঠে নেমে আসার জন্যে তাদের সোচ্চারভাবে জনগণকে সাথে নিয়ে মাঠে অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাই। এবং আমাদের দেশের মানুষের বাক যান জবানের যে স্বাধীনতা, জানমালের যে অধিকার, এইগুলি আসলে কোনোভাবেই কাউকে আমরা খর্ব হতে দেব না। এইটা আসলে আমাদের জনগণের সামনে এই রাজনৈতিক দল এই ঘটনাগুলির ভেতর দিয়ে এসে এটা আবার প্রমাণ করবে, জনগণকে আশাবাদী করবে এবং আমাদের অভ্যুত্থানের যে লক্ষ্য, সে লক্ষ্য আমরা অর্জন করব, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা এগুলির জন্য দায়ী তাদের নিয়মতান্ত্রিক পথে আইনগতভাবে তাদেরকে আসলে বিচারের আওতায় এনে বিচার করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।